নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার রেসিপি বিস্কুট, বাজারের মতন একদমই বিস্কুট ঘরে কিভাবে তৈরি করা যায় সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো। আজকের এই রেসিপি দেখে তোমরাও যদি বিস্কুট তৈরি করো তাহলে তোমাদের বিস্কুট রেসিপিটাও একদমই পারফেক্ট মার্কেটের মতনই হবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই বিস্কুট আমি তৈরি করছি। বিস্কুট তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে একটা বোলে নিয়ে নিচ্ছি 100 গ্রাম বাটার। তোমাদের কাছে যদি বাটার না থাকে তোমরা ঘি বা তেল দিয়েও করতে পারো। এবারে দিয়ে দিচ্ছি পাউডার চিনি। আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি ব্রাউন কালারের যে চিনিটা হয় সেটা নিয়েছি। এবারে খুব ভালো করে চিনির সাথে বাটারটাকে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করতে হবে। চিনিটাকে বাটারের সাথে একটু মিক্স করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। তোমরা যদি না দিতে চাও তো নাও দিতে পারো। এবারে খুব ভালো করে মিক্স করতে হবে। একদমই স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যতক্ষণ না ফ্লফি হবে ততক্ষণ ধরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে মেখে নিতে হবে। তোমাদের কাছে যদি মেশিন থাকে মেশিন দিয়েও করতে পারো। আমি হাত দিয়েই করছি যেহেতু মেশিনটা আমার কাছে নেই। খুব ভালো করে আমি স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিলাম। অনেকটাই ফ্লফি হয়ে গেছে। তো এবারে আমি একটু উপর করে দেখে নিচ্ছি, যদি এভাবে করলে উপর করলে না পড়ে যায় তাহলে বুঝে নেবে ব্যাটারটা একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবারে এদিকে একটা ছাঁকনি বসিয়ে দিলাম বাটির উপরে। দিয়ে আমি প্রথমে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। এখানে আমি 2 কাপ আটা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। আমি আজকে আটা দিয়েই বিস্কুটটা তৈরি করে দেখাবো। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটু চেলে নিতে হবে। আর দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো সুজি। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে চেলে নিলাম। এবারে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে প্রথমে। আর দিয়ে দিচ্ছি এবারে নারকেলের যে পাউডার, নারকেলটা পাওয়া যায় মার্কেট থেকে, সেই মার্কেটের নারকেল পাউডারটা আমি দিয়ে দিলাম। তাহলে বিস্কুটগুলো অনেকটা খেতে ভালো লাগবে। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে।
এখানে কোনো রকম জল ব্যবহার করবে না বন্ধুরা। এভাবে করে মাখতে মাখতে দেখবে একটা ডো তৈরি হয়ে যাবে। যদি প্রয়োজন হয় তাহলে একটুখানি দুধ ব্যবহার করতে হবে। এখানে আমি 1 টিস্পুন মতো দুধ নিলাম। তো দুধটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। এভাবে করে হাতের সাহায্যে মাখলেই একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। খুব ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে এভাবে করে মেখে নিতে হবে। মাখাটা একটু টাইট হবে, তাহলেই কিন্তু বিস্কুটগুলো অনেক ভালো হবে। মেখে নিয়ে বন্ধুরা 30 মিনিটসের জন্য একটু রেস্টে রেখে দেবে। ফ্রিজেও রাখতে পারো, নর্মাল ফ্রিজেও রাখতে পারো, এমনি বাইরেও রাখতে পারো। এবারে এদিকে আমি একটা প্লেটে অয়েল ব্রাশ করে নিচ্ছি প্রথমে। এবারে 30 মিনিটস পরে আমি ডোটাকে দেখে নেব। তো ডোটা দেখতে পাচ্ছ অনেকটাই টাইট হয়ে গেছে। এবারে একটু একটু করে নিয়ে হাতে এভাবে করে শেপ দিয়ে নেব। যে কোনো শেপে তোমরা তৈরি করতে পারো, আমি চৌকো শেপে তৈরি করব। এবারে একটা ছুরির সাহায্যে উপরে একটা কাট লাগিয়ে দেবো। হালকা করে একদমই একটু টেনে দিয়ে একটা কাট করে দেবে, তাহলে দেখতে ভালো লাগবে বিস্কুটগুলো। তো একটা আমি তৈরি করে নিয়েছি। এবারে উপর দিয়ে আরও দেখতে একটু সুন্দর লাগার জন্য একটু বিস্কুটের একটু যে নারকেলটা নিয়েছিলাম নারকেলের গুঁড়ো আর উপর দিয়ে একটু চিনি দিয়ে একটু সাজিয়ে দেব। আরও একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আরেকটা তৈরি করে নিলাম। আবারও একটু চিনি আর একটু নারকেলের পাউডারটা দিয়ে এটাকেও সাজিয়ে নেব। সমস্ত বিস্কুটগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে আগে থেকে ফ্রি হিট করার জন্য রেখে দিয়েছি। তো গরম হয়ে গেছে। এবারে একটা স্ট্যান্ড বসিয়ে স্ট্যান্ডের উপরে আমি প্লেটটাকে আস্তে করে বসিয়ে দেব। এবারে 35 মিনিটস পর্যন্ত আমি বিস্কুটগুলোকে বেক করে নেব। 35 মিনিটস পরে আবারও ফিরে এলাম। তো বন্ধুরা দেখো বিস্কুটগুলো সম্পূর্ণ ফুলে গেছে আর বিস্কুটগুলো হয়েও গেছে। এবারে আর কিছুক্ষণ আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা হতে দেব। বিস্কুটগুলো একদমই রেডি হয়ে গেছে, আর কোনো রকম গ্যাস জ্বালানোর প্রয়োজন নেই। তো গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিচ্ছি।
সমস্ত বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিলাম। এবারে বিস্কুটগুলোকে আমি উঠিয়ে নেব। তো বন্ধুরা দেখো, নিচে থেকে বিস্কুটগুলো ভীষণ সুন্দরভাবে হয়ে গেছে, উপরটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর বিস্কুটের কালারটা কতটা সুন্দর এসছে তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তো বিস্কুটগুলো ভীষণ ভালো লাগছে দেখতে। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো, আর বাড়িতে তোমরা অবশ্যই করে ট্রাই করো। ভীষণ টেস্টি হয় বিস্কুটগুলো, ঘরে বানানো বিস্কুট, আর হেলদিও হয় অনেকটাই। এবারে আমি একটা তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি বিস্কুটগুলো ঠিক কতটা খাস্তা হয়েছে। যত ঠান্ডা হবে বিস্কুটগুলো ততই খাস্তা হয়ে যাবে, দেখবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই করে লাইক দিও। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।